আজকের ভাইরাল খবর, বর্তমানে আহাদের প্রথম বউ দিপা চলে এসেছে তাদের মাঝে। কি কারণে চলে আসলো এবং দীপা চলে আসায় তিশা লাইভের মাধ্যমে এসে রেগে গেল কেন, সবটাই আজকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো সেই লাইভ ভিডিও। বর্তমানে তিশা আবারও মা হতে চলেছে, এটা তো আপনারা অনেকেই জানেন। তিশার এই প্রেগনেন্সিতে তিশার সঙ্গ দেওয়ার মতো কেউ নেই, আখিও চলে গেছে। আখি এবং আহাদের ডিভোর্সের পর তিশা অনেকবারই লাইভের মাধ্যমে এসে আখিকে আনতে চেয়েছিল, আখিকে বলেছিল যে আখি তুই চলে আয়, কিন্তু আখি আর আসেনি, কারণ আখি বর্তমানে তার লাইফ নিয়ে বিজি, তার কাজ নিয়ে বিজি। বর্তমানে আখি চেয়েছে আয়াসের একটি সুন্দর ভবিষ্যৎ করার জন্য। আখি বলেছে লাইভ ভিডিওর মাধ্যমে এসে যে আমার আর আয়াসের কোনো খোঁজ খবর বা ভরণ পোষণ তো দূরের কথা, আহাদের একটি টাকাও আয়াস পায় না। তো এখন আমার আয়াসের ভবিষ্যৎ গড়ার জন্য সুন্দর পরিকল্পনা করতে হবে এবং অনেক কাজ করতে হবে, আমি কেন এখন তাদের মাঝে ফিরে যাব। তো আখি হচ্ছে তার জন্য আর যায়নি। আর তিশা হচ্ছে হঠাৎ করে লাইভ ভিডিওর মাধ্যমে সেই খবরটি জানায় যে দীপা আবার চলে এসেছে, আর সেটাতে মানুষ নানান ধরনের কমেন্ট শুরু করে, প্লাস হচ্ছে অনেকেই জিজ্ঞাসা করা শুরু করে যে দীপার সাথে তো আহাদের ডিভোর্স হয়ে গেছে, এখন আবার কেন চলে আসলো। তো এই ধরনের কথা হঠাৎ করে রেগে যায় তিশা। তিশা জানায় যে তাদের সংসার, তাদের ফ্যামিলি, তাদের ব্যক্তিগত ম্যাটার, যে সেখানে বাহিরের মানুষ কেন নাক গলাবে। প্লাস হচ্ছে তিশা অনেক বেশি রেগে যায় এবং তিশা জানায় যে তার এই তৃতীয় প্রেগনেন্সিতে তার পাশে থাকার মতো একজন মানুষের অনেক বেশি প্রয়োজন, যার কারণে হচ্ছে দীপা চলে এসেছে। বর্তমানে কিন্তু দীপা এবং তিশা একসাথে মিলেমিশে আছে। আপনারা হয়তো বা তাদের ভিডিওটা প্রতিনিয়ত দেখলে বা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন আহাদ এবং তিশা দুজনেই কিন্তু বর্তমানে ভাইরাল পারসন, প্লাস আখিও ভাইরাল পারসন। আখি কিন্তু বর্তমানে যে ছেলের সাথে ভিডিও তৈরি করছে, আমি সেই ছেলেকে নিয়েও একটা কথা বলেছি, সেই ছেলেটা আখি সম্পর্কে কি হয়, প্লাস হচ্ছে সেই ছেলের সাথে আখির সম্পর্কটা কি, সবটাই আজকে বিস্তারিত আমি আপনাদেরকে এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা যারা যারা দেখার আছে দেখে নেবেন।